এইটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই না আমি, তো তুমি এই কামটা কিতা করলা? জীবনে শেষ করে
আবারও আলোচনায় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া। মঙ্গলবার সারাদিন তাকে নিয়ে চর্চা। একদিকে রিপন মিয়াকে নিয়ে টেলিভিশনের প্রতিবেদনে উঠে আসা অভিযোগ, অন্যদিকে তার মায়ের কাছে গিয়ে কান্না করা রিপনের ভিডিও, দুই বিপরীত দৃশ্য একসঙ্গে নাড়া দিয়েছে পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমকে। দুপুরে একটি একাধিক পেজ ও চ্যানেল প্রচার করে একটি প্রতিবেদন। সেখানে রিপনের মা অভিযোগ করেন, খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এখন পরিচয় দেয় না।
কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না। আমরা আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। বিয়ে আমরা করাইছি।
বাচ্চা কয়জন?
বাচ্চা এক ছেলে এক মেয়ে।
আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। খবরে বলা হয়, জনপ্রিয়তা চূড়ান্তে ওঠা রিপন এখন মা বাবার সাথে থাকেন না, আলাদা পাকা বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে থাকেন, কিন্তু মা বাবাকে ভরণ পোষণ দেন না। সংবাদ প্রচারের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। কেউ লিখেছেন, খ্যাতি মানুষকে মানুষ থাকতে দেয় না। আবার কেউ মন্তব্য করেছেন, মায়ের কষ্টের কান্না শুনে রিপনের ভিডিও দেখা যায় না। এই সমালোচনার মাঝেই মঙ্গলবার রাতে ছড়িয়ে পড়ে নতুন এক ভিডিও, যেখানে দেখা যায় রিপন মিয়া মাকে জড়িয়ে ধরে কাঁদছেন। আঞ্চলিক টানে বলতে শোনা যায়, তোমারে দেহি না আমি, আব্বারে দেহি না আমি, তুমি এটা কি করলা, আমার জীবনটা শেষ করলা। এ সময় মাকেও দেখা যায় ছেলেকে জড়িয়ে ধরে কাঁদছেন।
এইটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই না আমি, তো তুমি এই কামটা কিতা করলা? জীবনে শেষ করে।
ভিডিওটি প্রকাশের পরেই পরিস্থিতি পাল্টাতে শুরু করে। যারা সমালোচনা করছিলেন তাদের অনেকেই লিখেছেন, মা ছেলের সম্পর্ক সবচেয়ে পবিত্র, সাময়িক ভুল বোঝাবুঝি মিটে যাক। যোগাযোগ করা হলে রিপন মিয়া বলেন, এই ঘটনা নিয়ে কথা বলার মানসিক অবস্থায় তিনি নেই, তবু খুব তাড়াতাড়ি সব প্রশ্নের উত্তর তিনি দেবেন। তিনি তার পরিবারকে সবসময় দেখে এসেছেন, ভবিষ্যতেও দেখে যাবেন। পরিবারে যদি কোনো ঘাটতি থাকে তাহলে রিপন তা পূরণ করবে। তবে তার সহজ সরল বাবা মাকে নিয়ে যারা ব্যবসা করেছে তাদের বিচার একদিন হবে। এর আগে সোমবার দুপুরে নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে রিপন মিয়া দাবি করেন, কয়েকজন টেলিভিশন সাংবাদিক কোনো অনুমতি ছাড়াই তার বাড়িতে ঢুকে পড়ে, ঘরে নারী সদস্য থাকার পরও ভিডিও করে।